কুমারঘাটপুর এলাকার ৫নং ওয়ার্ডে জল নিকাশি ব্যবস্থায় সমস্যায় নাজেহাল এবং ক্ষুব্ধ এলাকাবাসী। রাজ্যে ডবল ইঞ্জিনের সরকার ক্ষমতায় থাকলেও তার সুফল অনেক জায়গায় এখনও পৌঁছায়নি, এমনটাই অভিযোগ করলেন কুমারঘাট পুর পরিষদ এলাকার ৫নং ওয়ার্ডের বাসিন্দারা। পুর এলাকার এই ওয়ার্ডের অন্তর্গত একটি পাড়ায় প্রায় ২৫টি পরিবার দীর্ঘদিন যাবত জল নিকাশি ব্যবস্থার মারাত্মকভাবে সমস্যার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। বৃষ্টির সময় জল জমে রাস্তাঘাট চলাচলের অযোগ্য হয়ে পড়ে। স্থানীয় বাসিন্দা দেব সিং দেববর্মা সংবাদ মাধ্যমের সামনে জানান, আমাদের ওয়ার্ডে আমাদের বাড়ির আশেপাশে প্রায় ২৫টি পরিবার বসবাস করছে। দীর্ঘদিন ধরে জল জমে থাকা সমস্যার কারণে আমাদের প্রতিনিয়তই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। রাস্তাঘাটে হাঁটু সমান জল জমেই থাকে, বাচ্চারা স্কুলে যেতে পারে না, এমনকি রোগী নিয়ে বের হতে অসুবিধা হয়, নিত্য প্রয়োজনীয় কাজ ব্যাহত হচ্ছে। এই জল নিকাশি সমস্যার কারণে যেমন স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে, ঠিক অপরদিকে স্বাস্থ্য ঝুঁকিও বেড়ে চলেছে। জমে থাকা জলে মশার বংশবিস্তার হচ্ছে এবং ডেঙ্গু, ম্যালেরিয়া সহ অন্যান্য রোগের আশঙ্কাও দেখা দিয়েছে।
প্রথমে আপনাদেরকে আমি কুমারঘাট মিউনিসিপ্যালিটি এরিয়ার ৫ নম্বর ওয়ার্ডের নাগরিক। এখানকার মানে আমার বাড়ি। আর এই মানে বাধ্য হয়েছি আমি ওই আমার বাড়ি থেকে প্রথম বর্ষণ শুরু থেকেই বাড়ির মানে চারিপাশে জল জমছে অনেকদিন ধরে, জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। এখানে ২০-২৫ পরিবার, এদিকে এদিকে দক্ষিণ দিকে এবং পশ্চিম দিকে অনেক পরিবার এই রাস্তা যাতায়াত করে, কিন্তু এখন ভীষণ অবস্থাতে আছে আমরা, জলমগ্ন। ডেইলি দৈনন্দিন জীবনে যে যাতায়াত, জল পাড়িয়ে যেতে হয়, বাচ্চা পোলাপান স্কুলে যেতে খুব কষ্ট হয়, তাদেরকে মানে জুতা মোজা পরে স্কুলে যেতে হয়, কিন্তু এটা এই জলে কিভাবে তাদের মানে স্কুল মানে কষ্ট হয়। তারপর এখানে আমি এই জলমগ্ন হওয়ার আগেও আজকে থেকে সিজনে, বর্ষার সিজনে আগে আমি জানাচ্ছিলাম, একটা চিঠি দিয়েছিলাম মিউনিসিপ্যাল এরিয়া, এবং আমি চেয়ারপারসনের সাথেও কথা বলছি যে যাতে মানে এই জলগুলা যদি জমে তাহলে নিষ্কাশনের ব্যবস্থা করে দেন। উনি বলছেন ঠিক আছে আমি দেখব, কিন্তু আজকে কতদিন চলে গেল জলের মগ্ন, জলের অবস্থাতে আমরা জল কিভাবে কষ্টতে আছি, এখনও মানে কোনো সুরাহা নাই দেখে আমি বাধ্য হয়েছি আপনাদেরকে আমন্ত্রণ জানাতে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ৫ নং ওয়ার্ড, কুমারঘাট মিউনিসিপ্যাল এরিয়া। আমার নাম দেবসিং দেববর্মা। এখানে আমাদের লোকেশন আছে রামেশ্বর শর্মা বাড়ি। এই প্রথম মানে ২ নম্বর বাড়িটাই আমার।